আসলেই আমি ঈমান এনেছি আল্লাহর উপরে, আল্লাহর কোরআন আমি তেলাওয়াত করি, এই কোরআনের মধ্যে এত মজা, এই কোরআনের মধ্যে এত স্বাদ যে কোরআন তেলাওয়াত করা শুরু করলে আর থামার ইচ্ছা করে না। বলেন আল্লাহু আকবার। ওমর ডাক দিয়ে বলতেছে, বোন রে, কোন কোরআন তুমি তেলাওয়াত করতেছ, একটু শোনাও তো, দেখাও তো। এবার কোরআন তেলাওয়াত করার কথা যখন বলা হলো, কোরআনকে দেখানোর কথা বলা হলো, ফাতেমা ডাক দিয়ে বলে, ভাই তুমি তো অপবিত্র, তোমাকে কোরআন দেখানো যাবে না, এটা পবিত্র না হওয়া পর্যন্ত এই কোরআন নাড়া যাবে না, কোরআনের কাছে আসা যাবে না। গোসল করে আসলো, উজু করে আসলো। এবার যখন কোরআনকে দেখানো হলো, কোরআন যখন দেখতেছে, কোরআন পড়তেছে, ওমর ডাক দিয়ে বলতেছে, এটা কোন কবির লেখা গো, যে কবি একটার পর একটা কথা আমার মনের কথাগুলো সহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। ওমরের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আসা শুরু হয়ে গেছে, হেদায়েত তাকে দিবে। এই দেখেন কিসের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দিতেছে, কোরআনের ওসিলায়, কোরআনের ওসিলায় হেদায়েত দিতেছে। এবার ওমর হাতের মধ্যে তরবারি নিয়ে যায়, তুমি মুহাম্মাদের কালেমা পড়ছো, আমি তো মুহাম্মাদকে হত্যা করার জন্য যাইতেছি। সাহাবারা চারিদিক থেকে ঘিরে ধরেছে। আল্লাহ রাসূলকে ডাক দেয়া বলে, রাসূল আপনি লুকিয়ে যান, আপনি পালিয়ে যান, মক্কার সবচেয়ে বড় কাফের, সবচেয়ে বড় কাফের ওমর আসতেছে, যে খাত্তাবের বেটা ওমরের সামনে কোনো কাফের দাঁড়াইতে পারে না, কোনো মুসলমান দাঁড়াইতে পারে না। সে আসতেছে, আপনার কল্লা কাটবে, আপনার গর্দনা দ্বিখণ্ডিত করবে। রাসূল গো, আপনি লুকিয়ে যান, আপনি পালিয়ে যান, আমরা সাহাবারা দেখবো, যদি আমাদের কল্লা কাটে তাহলে কাটবে। আল্লাহ রাসূল মুস্কি মুস্কি হাসতেছে আর ডাক দিয়ে বলতেছে, ও সাহাবারা তোমরা একটু ফাঁকা জায়গা দাও, তুমি উমরের বেটা খত্তাবকে আসার রাস্তা দাও। কেন আমি গতকালকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, আল্লাহ আমি যে কোরআনের দাওয়াত মানুষের কাছে দেব, কোরআনের কথা যে মানুষের কাছে পৌঁছাবো, রব্বুল আলামিন আমি একজন মহৎ মানুষকে, আমি একজন শক্তিশালী ক্ষমতাধারী মানুষকে আমি চাই। আল্লাহ দুজনের জন্য আমি দোয়া করেছি, একজন হচ্ছে ওমর আর একজন হচ্ছে তার চাচা আবু জাহেলের জন্য। আমি দেখতে পারতেছি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চাচা আবু জাহেলকে কবুল করেন নাই, ওমরকে কবুল করে আমার কাছে পাঠাইতেছে ঈমান আনার জন্য। বলেন আল্লাহু আকবার। ওমর আসলো, সঙ্গে সঙ্গে তরবারি ফেলে দিয়ে আল্লাহ রসুলের কাছে ডাক দিয়ে বলতেছে, রাসূল গো, আমি তো আপনার গর্দনা কাটার জন্য আসি নাই, মন থেকে ইসলাম গ্রহণ করার জন্য এসেছি, আপনি আমাকে কালিমা পড়িয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়লেন, ইসলাম গ্রহণ করলেন। আর একটা কথা ডাক দিয়ে বললেন, ও আল্লাহ রাসূল, এই কোরআনের দাওয়াত, এই কোরআনের কথাগুলো আর লুকিয়ে লুকিয়ে মানুষের কাছে বলা যাবে না, আর চুপিয়ে চুপিয়ে মানুষের কাছে বলা যাবে না। আমি যেহেতু আজকে ইসলাম গ্রহণ করেছি, আগামীকাল থেকে এই কোরআনের কথাগুলো মানুষের কাছে যে পৌঁছাবো, তাকবীর ধ্বনি দিয়ে পৌঁছাবো, মাইকের আওয়াজ দিয়ে পৌঁছাবো। দেখি কোন কাফের আছে আমার সামনে আসে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন মানুষের কাছে পৌঁছানোর জন্য, কোরআন মানুষের কাছে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো ওসিলা দিয়ে পাঠাইছেন। কিন্তু কোরআনকে বন্ধ করতে যারাই চেয়েছেন তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন, থমকে দাঁড়িয়ে দিয়েছেন। বলেন ঠিক না বেঠিক? তখনই ওমর ইসলাম গ্রহণ করার পরে এই কথা বললেন। আর হাদিসের মধ্যে আছে সেই সময় তিনটা তাকবীর দিলেন। কয়টা তাকবীর? তিনটা তাকবীর দিলেন। আপনারা ওই তাকবীরগুলো দিতে পারবেন তো? দেখি একটু ওমরের মতো সকলে কেমন করে তাকবীর দিতে পারেন। তাকবীরের ধ্বনিতে এপার ওপার যেন তাকবীরের ধ্বনি হয়ে যায়, মানুষ কম হতে পারে, আওয়াজটা যেন বেশি হয়। সকলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আমরা পিছনে না বসে একটু সামনে এগিয়ে এগিয়ে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরআনের কথা শোনার জন্য কোরআনের জান্নাতি বাগানে যে ব্যক্তিগুলো আগে বসলো, ওই ব্যক্তি যেন আল্লাহর জান্নাতের মধ্যে আগে গেল। বলেন সুবহানাল্লাহ। আমি আর কথা বাড়াবো না, সংক্ষিপ্ত সময়, আমাকে 10 মিনিট টাইম দেওয়া হয়েছে। সে জায়গায় দেখা যাচ্ছে আমার টাইম বৃদ্ধি করে আমি ফেলেছি, কিন্তু আমি বলবো আলোচনা করার জন্য আমি তো একটা কথাই বললাম, শ্রোতা লাগবে। যত ভালোই বক্তা হোক না কেন, যদি শ্রোতা না হয় বক্তার মুখ থেকে আলোচনা বাহির হয় না। শ্রোতা হবে, বক্তা যদি কম বক্তাও হয় তারপরও দেখবেন ফাটাবে। কি বলেন, ঠিক না ঠিক? এই জন্য মাসটা চলতেছে, এই মাস বছরের শুরুর মাস, ইংরেজিতে যেন কি মাস বলেন তো সকলে? ইংরেজি কি মাস? কি মাস? জানুয়ারি। বাংলা কি মাস? হ্যাঁ, বাংলা মাস জানেন না? ইংরেজি বাংলা আজকে আমাদের মুসলমানেরা ফাটফাট করে বলতে পারে। বলেন তো আরবি কি মাস চলতেছে? হ্যাঁ, আরবি মাস, আরবি মাস হচ্ছে রজব মাস। কি মাস? রজব মাস, যে মাসের মধ্যে আমরা নামাজ পেয়েছি। কি পেয়েছি? নামাজ পেয়েছি। এই রজব মাসের শেষে 27 তারিখে, 27 তারিখে, 27শে রজব আসতেছে লাইলাতুল মেরাজ। লাইলাতুল মেরাজ, যে মেরাজে সাক্ষাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে নামাজ নিয়ে এসেছে। যে নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে as-সালাতুল মেরাজুল মুমিনিন, যে রাসূল এই মেরাজ থেকে তোমাকে আমি একটা জিনিস দান করলাম, নামাজ সালাত দান করলাম। এই সালাত যে বান্দারা, আমার বান্দা বান্দিরা দুনিয়াতে তোমার মুখ থেকে শোনার পর থেকে যে যারা সালাত আদায় করবে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার দিনে সালাত আদায় করবে, পাঁচবার আমি আল্লাহর সাথে তারা মেরাজ করবে। বলেন সুবহানাল্লাহ, জোরে একবার বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুযোগ দিয়েছেন, কিন্তু সেই সুযোগ আজকে আমরা হাতছাড়া করে ফেলতেছি। তাহলে বলতেছিলাম যে কোরআনের সাথে আমরা সম্পৃক্ত আছি। এই কোরআনকে যদি আমরা ভালোবাসতে পারি, এই কোরআনকে যদি আমরা জীবনের সঙ্গে বাস্তবায়ন করতে পারি, এই কোরআন কিয়ামতের দিন কিন্তু আমাদেরকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিতে পারে কি পারে না? বলেন পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে দুইটা ক্ষমতা কিয়ামতের দিন দেওয়া হবে। একটা ক্ষমতা দিবে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আর একটা ক্ষমতা দিবে, বলা হয়েছে যে এই কোরআন আবার একজন ব্যক্তির জন্য অভিযোগ করে ওই ব্যক্তিটাকে টানতে টানতে হাসরাইতে হাসরাইতে জাহান্নামের নিম্ন স্তরে নিয়ে যা ফেলাবে, বলেন নাউযুবিল্লাহ। তাহলে আজকে যে কোরআনের কথা আমরা পৌঁছাইতেছি না মানুষের কাছে, যে কোরআনের দাওয়াত আমরা দিতেছি না, যে কোরআনের কাছে আমরা যাইতেছি না, কোরআনের জন্য হাঁটতেছি না, সময় ব্যয় করতেছি না, অর্থ ব্যয় করতেছি না, কষ্ট করতেছি না, ও ভাই বলেন তো এই কোরআন আমার জন্য সুপারিশ করবে নাকি? না না, কোনোদিন এই কোরআন আমার জন্য কিন্তু সুপারিশ করবে না। কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ কোটি কোটি মানুষের কাছে সেই দিন একটা কথাই বলবে, ইকরা, পড়ো। পৃথিবীতে কোরআন যখন নাজিল হয়েছে, কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হয়েছে, আয়াতের নাম কি? মুসলমানেরা কথা বলেন একটু, সকলে বলেন আয়াতের নাম কি? ইকরা। কি নাম? কি নাম? জোরে বলেন একটু, আরো জোরে। জোর হচ্ছে না। ইলেকশন লাগুক খালি, দেখেন না লাল চা খাওয়ার জন্য হ্যাঁ কত জোরে সিগড়িবে যখন, তখন গলা ফাটিয়ে বেলায় আমার ভাই আমার ভাই, কি ঠিক না বেটি? সবারই বলে ভাই ভাই, চাচাও ভাই, ভাতিজাও ভাই, সকলেই ভাই। আর আল্লাহর কোরআনের কাছে আসলে তখন আর কোরআনওয়ালা সকলে হতে পারে না, তখনও দল দল মত কেন জানি মনের মধ্যে মুসলমান নিয়েই থাকে। এখানে কোনো দলমত হবে না। কোরআনের কাছে এসেছি, এখানে একটাই দল হবে, কোরআনের দল। কি বলেন ঠিক না বেটি?
একটাই দল হবে কোরআনের দল। তাহলে বলতেছিলাম যেটা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন লক্ষ কোটি মানুষের সামনে যখন বলবে ইকরা, পড়ো, ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ও দুনিয়াতে তারতিলের সহিত তেলাওয়াতকারী বান্দারা, ও দুনিয়ার কোরআনওয়ালা বান্দারা, আজকে তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়া শুরু করো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমাদের আয়াত যেখানে শেষ হবে, তোমাদের তেলাওয়াত যেখানে শেষ হবে, সেই জায়গায় তোমার মঞ্জিল হবে। বলেন সুবহানাল্লাহ।